পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সরকারের দায়িত্বশীল একাধিক সূত্র নিশ্চিত করেছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তারা পদত্যাগ করবেন।
জয় বঙ্গবন্ধু, জয় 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 বাংলা, জয় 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 বঙ্গবন্ধু, তোমার আমার ঠিকানা।
উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ পদত্যাগ করছেন। যেহেতু নির্বাচনের তফসিল ঘোষণা হবে আজকে সন্ধ্যায় বা কালকে, সেই কারণে তারা একটু আগে পদত্যাগ করছেন।
অবৈধ ইউনূস সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম পদত্যাগ করছেন। গতকাল থেকেই জানা গিয়েছিল যে আজ তারা পদত্যাগ করবেন।
আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা গত বছরের জুলাই আগস্টে সরকারি চাকরিতে কোটা আন্দোলন করে পরবর্তীতে সরকার রাজনীতিবিদ হয়ে গেছেন। তাদের কোটা আন্দোলনটা তো সেখানেই শেষ হয়ে যাওয়ার কথা, তাদের চাকরিতে যাওয়ার কথা, কিন্তু না, আসিফ মাহমুদ সজীব ভুইয়া পুরো প্ল্যাটফর্মটা ব্যবহার করে মূলধারার রাজনীতিতে আসতে চাইছেন। এ কারণেই বলছি যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রচন্ড সতর্ক এবং চতুর।
আজকেই কি তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ করছেন? প্রশ্ন উঠছে আর এক উপদেষ্টা মাহফুজ আলমের ব্যাপারে।
আসসালামু আলাইকুম দর্শক, Signal B D চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই সবাইকে বলছি, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
সরকার নাকি শেষ পর্যন্ত জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েই দিচ্ছে। যদিও আমি এখনো মনে করি নির্বাচনের তফসিল ঘোষণা হবে কয়েকবার, একবার নয়। ঠিক আছে, এটা নিয়ে আলোচনা করব পরে। এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের দুজন ছাত্র প্রতিনিধি মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া আজ বুধবারই উপদেষ্টা পদ ছাড়তে পারেন বলে সরকারের কয়েকটি দায়িত্বশীল সূত্র জানিয়েছিল গতকালই। তারা তথ্য এবং সম্প্রচার এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পালন সামলাচ্ছিলেন, সঙ্গে আবার যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব মানে উপরি ছিল। বিষয়টি এখন কেউ প্রকাশ্যে বলছেন না, কিন্তু ভেতরে ভেতরে দিন তারিখ প্রায় ঠিক হয়ে গেছে। যতটুকু জানা গেছে যাচ্ছে তাতে তফসিল আজ সন্ধ্যায় বা কাল বৃহস্পতিবার ঘোষণা হতে পারে বলে বলা হচ্ছে। সেই ঘোষণার আগেই দুজন পদ ছাড়বেন, এমন বার্তা তারা গতকাল মঙ্গলবার সরকারের সংশ্লিষ্টদেরকে জানিয়েছিলেন। একই দিনে আসিফ মাহমুদ দুপুর তিনটায়, মানে আপনারা যখন এই ভিডিওটি দেখছেন সেদিন দুপুর তিনটায় সচিবালয়ে সংবাদ সম্মেলনের ডাক দিয়েছেন, যা পুরো পরিস্থিতিকে আরো জোরালো ইঙ্গিতের দিকে ঠেলে দিচ্ছে। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তার পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে তিনি সমসাময়িক বিষয় নিয়ে কথা বলবেন। তবে সরকারের ভেতরের যারা বিষয়টি জানেন তারা বলছেন এই সংবাদ সম্মেলন সম্ভবত পদত্যাগের ঘোষণার ঘিরেই মানে হতে পারে। সরকারি পর্যায়ে গতকাল দুপুরে যমুনায় নিয়মিত সাপ্তাহিক বৈঠক হয় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং কয়েকজন সিনিয়র উপদেষ্টার সঙ্গে। সেখানেই প্রথম স্পষ্টভাবে উঠে আসে যে দুই ছাত্র প্রতিনিধির পদত্যাগের সিদ্ধান্ত হয়েছে।
সন্ধ্যার পর দায়িত্বশীল ব্যক্তিরা নিশ্চিত হন যে তারা বুধবারই পদ ছাড়ছেন। এই আলোচনা নতুন কিছু নয়। সেপ্টেম্বরের মাঝামাঝি থেকেই সরকারের শীর্ষ পর্যায়ে তাদের ইঙ্গিত দিয়েছিল যে তফসিল সামনে এলে উপদেষ্টা পরিষদে থাকা উচিত হবে না তাদের আর। কারণ ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়ে সরকারে এলেও নির্বাচনের সময় তাদের ওই অবস্থান প্রশ্ন তুলতে পারে। তখন তারা আরো কিছু সময় চেয়েছিলেন। মাহফুজ আলম তো সরকার শেষ হওয়া পর্যন্ত থাকতে চাওয়ার কথাও বলেছিলেন, এমনকি তিনি নির্বাচনে নাও লড়তে পারেন এমনটাও জানিয়েছিলেন। তাগাদা আবার আসে গত মাসে। অন্তর্বর্তী সরকারের ভেতরে একটা সাধারণ মত তৈরি হয় যে তফসিল ঘোষণার পর দুই ছাত্র প্রতিনিধির উপদেষ্টা পদে থাকা বিব্রতকর হবে, তারা ভোটে নামুন বা না নামুন পদত্যাগী হবে স্বচ্ছ অবস্থান। শেষ পর্যন্ত সরকারের সেই মনোভাব হয়তো এখন বাস্তবে রূপ নিতে যাচ্ছে। দুজনের সঙ্গে মিডিয়া যোগাযোগের চেষ্টা করেছিল, কিন্তু তারা ফোন ধরেননি বা বার্তার উত্তর দেননি। এখন একটু পেছনের গল্প বলি আপনাদের। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট Sekh hasina সরকারকে উৎখাতের পর আটই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সেই সরকারে জুলাইয়ের সন্ত্রাসের নেতৃত্ব দেওয়া তিন ছাত্রনেতার জায়গা পান। নাহিদ ইসলাম তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয় পেয়েছিলেন, পরে পদ ছাড়েন, নতুন দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হন। তার জায়গায় সেই মন্ত্রণালয়ের দায়িত্ব পান মাহফুজ আলম, যাকে ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকায় নিয়ে গিয়ে মাস্টার মাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছিলেন জুলাই সন্ত্রাসের। আসিফ মাহমুদ প্রথমে শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, পরে আসেন স্থানীয় সরকারে এবং তাকে দেওয়া হয় মানে উপরি হিসাবে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়। গল্প এখানে থেমে নেই। এই দুইজন যে কেবল সরকারে ছিলেন তার নয়, তাদের রাজনৈতিক গতিপথও এখনো মানে নানা মুখে আলোচনার কেন্দ্রে অবস্থান করছে। আসিফ মাহমুদ আগেই জানিয়েছিলেন তিনি ঢাকার কোনো আসন থেকেই ভোট করতে চান। নভেম্বরের নয় তারিখে তিনি ভোটার এলাকা পাল্টে ধানমন্ডিতে আবেদনও করেন। ফলে ঢাকা দশ, ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট এবং হাজারীবাগ থেকে তার প্রার্থী হওয়ার জোর গুঞ্জন ছড়ায়। এমনকি বিএনপির সঙ্গে যোগাযোগ বা সমঝোতার কথাও বের হয় বিভিন্ন মহলে। পরে দেখা গেল বিএনপি ওই আসনে নিজস্ব প্রার্থী ঘোষণা করায় তার সেই পথ কার্যত বন্ধ হয়ে গেছে। এখন তিনি স্বাধীনভাবে লড়বেন নাকি অন্য কোনো দলে যাবেন সেটা এখনো পরিষ্কার নয়। আর মাহফুজ আলমের ক্ষেত্রে গল্পটা আরেকটু জটিল। তার গ্রামের বাড়ি লক্ষ্মীপুর এক আসনে। বিএনপি দীর্ঘদিন ধরে সেখানে প্রার্থী ঘোষণা করেনি, ফলে একসময় আলোচনা ছিল যে সমঝোতার মাধ্যমে মাহফুজকে সেখানে দেখা যেতে পারে। কিন্তু গত সোমবার এলডিপির চেয়ারপারসন বা চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম বিএনপিতে যোগ দেওয়ার পর তাকে ওই আসনে মনোনয়ন দেওয়া হয়। ফলে মাহফুজের কপালও পড়েছে, তার সম্ভাবনাও কার্যত শেষ হয়ে গেছে। এদিকে এনসিপি সহ কয়েকটি দল নতুন জোট গঠনের উদ্যোগ নিয়েছে। গত রোববার এনসিপি, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন মিলে নতুন একটি জোটের ঘোষণা দিয়েছে। এনসিপি এখন নিজেদের প্রার্থীদের তালিকা চূড়ান্ত করছে। মাহফুজ বা আসিফ কেউ এনসিপির মনোনয়ন নেন কিনা সেদিকেও সবার কৌতূহল থাকবে, কারণ এনসিপির সঙ্গে তাদের যোগাযোগ আগে থেকেই রয়েছে। কিন্তু অনেকে মনে করছেন যে তাদের মধ্যে একটা গ্যাঞ্জামও চলছে। তবে একটি বিষয় ক্রমে স্পষ্ট হচ্ছে যে দুজনেই বেশ কিছুদিন ধরে দুটি সমান্তরাল পরিকল্পনা চালিয়েছিলেন। একদিকে উপদেষ্টা পদ ধরে রাখা, আরেকদিকে সম্ভাব্য রাজনৈতিক ঠিকানা খোঁজা। বিএনপির সঙ্গে গোপন বৈঠকের কথাও এসেছে বিভিন্ন নির্ভরযোগ্য সূত্রে। সেখানে তার তারা মনোনয়ন পাওয়ার চেষ্টা চালিয়েছেন বলে জানা যায়।
কিন্তু বিএনপি তাদের নিয়ে খুব বেশি আগ্রহ দেখায়নি। দলের নীতি নির্ধারকের ধারণা, ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়ার গ্রহণযোগ্যতা থাকলেও দলগত রাজনীতিতে তারা এখনো পরীক্ষিত নন। ফলে মাঠে না নেমে ক্ষমতার ভেতরে থাকার একটা বিকল্প পথ তারা খোলা রেখেছিলেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটাকে এক ধরনের নিরাপদ প্রস্থান বা কৌশল বলা যায়। উপদেষ্টা পদে থাকলে প্রভাব এবং সুবিধা থাকে, নির্বাচনে নামলে হেরে যাওয়ার ঝুঁকিও থাকে। তফসিল যত এগিয়ে আসে জনমনের প্রশ্ন তত বাড়ে, তারা সত্যি প্রতিশ্রুতি রাখবেন নাকি শেষ মুহূর্তে সুবিধার দিকেই সিদ্ধান্ত যাবে। আজকের হয়তো এই সম্ভাব্য পদত্যাগ সেই প্রশ্নের উত্তর দিতে পারে। এখন দেখা যাচ্ছে মানে এটাই কি তাদের রাজনৈতিক যাত্রার নতুন অধ্যায়, নাকি আপাতত একটি দরজা বন্ধ হওয়ার ঘোষণা তারা দেবেন, সেটা আমরা অপেক্ষা করতে পারি। তবে কি জানেন, দু হাজার চব্বিশ সালের যে সন্ত্রাসের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করা হয়েছিল, তাতে এই দুইজনই মাস্টার মাইন্ডের ভূমিকায় ছিলেন। ফলে তাদের উপর আওয়ামী লীগের তো বটেই, সাধারণ জনগণের ক্ষোভ কম নয়। এখন তারা সরকারি নিরাপত্তার বাইরে গেলে তাদেরকে কোনো পক্ষই না নেওয়ার কারণটি আর কিছুই নয়, বরং তাদের সন্ত্রাসের নেতৃত্ব দেওয়া অতীতটি হতে পারে। কারণ এই অতীত নিয়ে তারা আসলে কোনো রাজনৈতিক দলই জোরালো কোনো অবস্থান তৈরি করতে পারবেন না। আর সাধারণ নাগরিকের জীবন তাদের যাপন করা সম্ভব হবে না। এনসিপি কি তাদের নেবে? বিএনপি নেবে না বলে জানিয়েছে। আর জামায়াত, যেখানেই তারা জায়গা পান না কেন, তাদের ভবিষ্যৎ লেখন খুব সুখকর যে হবে না সে কথা নিশ্চিতভাবে বলা যায়। কারণ তারা এমন এক সন্ত্রাসের নেতৃত্ব দিয়েছে, বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সেই একে ফর্টি সেভেন কাহিনী, সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র ধরার কথা বলা সহ নানা রকম যেসব কথা তিনি বলেছেন, এবং মাহফুজ আলমের যে হিজবুত তাহরির অতীত রয়েছে, এসব তো সবাই জানে। ফলে এই দুজন এখন পড়বে ঘোর বিপাকে। তাদের নিরাপত্তা কে দেবে? তারা হয় না সাধারণ নাগরিক হতে পারবে, না রাজনৈতিক নেতা না হতে পারবে। সো দোদেল বান্দা কলমাচোর, না পায় শ্মশান না পায় গোর, এই প্রবাদটি তাদের ক্ষেত্রে পুরোপুরি খেটে যাবে বলে আমার বিশ্বাস। দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায়।
সতর্ক এবং চতুর দুই ছাত্র উপদেষ্টা। নির্বাচনের তোড়জোড় শুরু হয়ে গেছে। আজ দশ ডিসেম্বর। আজকে নির্বাচনে শুরু হবার যে তোড়জোড়গুলোর বেশ কিছু ঘটনা আজকে ঘটবে, যেমন তফসিল ঘোষণার আগে কিছু রেওয়াজ থাকে, সেই রেওয়াজগুলো আজকে ঘটতে যাচ্ছে। আমাদের যে ভিডিওটা যখন প্রচার হচ্ছে তখন দশ ডিসেম্বর বেলা বারোটা, ততক্ষণে প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল বঙ্গভবনে অবস্থান করছেন এবং বিকেল নাগাদ বেতার এবং টেলিভিশনে প্রধান নির্বাচন কমিশনের ভাষণ রেকর্ড করা হবে এবং ভাষণটি আজকেই সন্ধ্যার পরে প্রচারিত হতে পারে, যে ভাষণে নির্বাচনী রোডম্যাপ, নির্বাচনের তারিখ তফসিল ঘোষণা করা হবে, দিন তারিখ, কবে মনোনয়নপত্র উত্তোলন, কবে জমাদান ইত্যাদি নির্বাচনী প্রচার প্রচারণা, সোজা কথা নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করা হচ্ছে। এবং যেটি জানা গেছে যে আগামী বারো ফেব্রুয়ারি বৃহস্পতিবার নির্বাচনের দিন নির্ধারণ করেছে নির্বাচন কমিশন। আমি মূলত যে বিষয়টি নিয়ে কথা বলতে এসেছি, যে আপনারা জানেন যে উপদেষ্টা পরিষদে দুজন সমন্বয়ক, এখন তারা সরকারের উপদেষ্টা। এই দুজন অত্যন্ত সতর্ক এবং অত্যন্ত চতুর।
দুজনের মধ্যে একজন যিনি নির্বাচন করবেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি আজকে একটি সংবাদ সম্মেলন ডেকেছেন এবং মূলত তার এই সংবাদ সম্মেলন ডাকাটা নিশ্চয়ই একটা শোডাউন করা। আমি এই আমি আজকে থেকে পদত্যাগ করছি, তিনি পদত্যাগ করবেন এবং তিনি তার এলাকা থেকে নির্বাচন করবেন না, তিনি ঢাকা থেকে ঢাকা দশ ধানমন্ডি এলাকা থেকে নির্বাচন করবেন এমনটাই শোনা যাচ্ছে। এবং তার যে দল, তিনি যে প্ল্যাটফর্ম থেকে, ছাত্রদের প্ল্যাটফর্ম থেকে উঠে এসেছেন, সেখানেও তিনি থাকবেন কিনা এখন পর্যন্ত সন্দেহ আছে। সোমবার দিবাগত মধ্যরাত, মঙ্গলবার প্রায় ভোর পর্যন্ত গতকাল তাদের মাহফুজ আলমের বাসভবনে হেয়ার রোডে তাদের আলাপ আলোচনা হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া একান্তভাবে চান যে এনসিপি বিএনপির সাথে জোটগতভাবে ইলেকশন করবে, এমনকি যদি সেটা নাও হয়, এনসিপি যদি বিএনপির সাথে জোট না হয়, বিএনপি যদি না চায় বা এনসিপির সাথে কোনোভাবে মিলল না, তাহলে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বিএনপিতে যোগদান করতে পারে, এমনটাই শোনা যাচ্ছে। আমি শিরোনামটা বলেছি প্রচণ্ড সতর্ক এবং চতুর দুই উপদেষ্টা। প্রাসঙ্গিকভাবেই বলা যায় যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বুঝতে পারছেন যে এনসিপির অবস্থাটা কি, এককভাবে তো কোনো কিছু করা সম্ভব না। এই জন্য বিএনপি যেহেতু বড় রাজনৈতিক দল, তাদের উপরে ভর করতে চাইছেন। এমনকি বিএনপিতে যদি এনসিপি ভর নাও করে, তাহলে যে প্ল্যাটফর্ম থেকে আজকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই জায়গায় এসেছেন, সেই প্ল্যাটফর্ম প্রয়োজনে ত্যাগ। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার প্ল্যাটফর্ম তো হওয়ার কথা এনসিপি, কিন্তু বিএনপির সঙ্গে জোটগতভাবে নির্বাচন না করলে তিনি বিএনপিতে যোগদান করবেন। বিএনপি যদি আশ্বস্ত করে যে সজীব ভুইয়াকে ধানমন্ডি দশ থেকে মনোনয়ন দেওয়া হবে, তাহলে সে বিএনপিতে যোগদান করবেন। অর্থাৎ একবার চিন্তা করুন যে কতটা সতর্ক এবং কতটা চতুর আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা গত বছরের জুলাই আগস্টে সরকারি চাকরিতে কোটা আন্দোলন করে পরবর্তীতে সরকার রাজনীতিবিদ হয়ে গেছেন। তাদের কোটা আন্দোলনটা তো সেখানেই শেষ হয়ে যাওয়ার কথা, তাদের চাকরিতে যাওয়ার কথা, কিন্তু না, আসিফ মাহমুদ সজীব ভুইয়া পুরো প্ল্যাটফর্মটা ব্যবহার করে মূলধারার রাজনীতিতে আসতে চাইছেন। এ কারণেই বলছি যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রচণ্ড সতর্ক এবং চতুর। একই সাথে আর একজন উপদেষ্টা মাহফুজ আলম, তিনিও প্রচণ্ড সতর্ক এবং চতুর। তিনি যেটি শোনা যাচ্ছে, তিনি হাল হকিকত বুঝে ফেলেছেন যে এনসিপির হয়ে নির্বাচন করে কোনো লাভ হবে না। এই জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছেন, যেটি জানা যাচ্ছে যে তিনি নির্বাচন করবেন না, তিনি শেষ পর্যন্ত সরকারে থাকবেন। এটিও তার সতর্কতা এবং চাতুরতার একটা পরিচয়। তবে এটি বলতেই হয় যে এই দুই উপদেষ্টা যথেষ্ট সতর্ক এবং চতুর, এবং এই দুই উপদেষ্টার একজন পদত্যাগ করার সম্ভাবনা নেই, একজন পদত্যাগ করবেন কিংবা দুইজনই যদি পদত্যাগ করেন শেষ মুহূর্তে কোনো কারণে, আজকে কালকেই এটি জানা যাবে, দুইজনই যদি পদত্যাগ করেন, এই পদত্যাগ করা উপদেষ্টাদের দায়িত্ব কে নেবেন? নতুন করে কি উপদেষ্টা নিয়োগ হবে? এমনটাও জানা যাচ্ছে যে উপদেষ্টা নতুন করে নিয়োগ হবে না, যারা দায়িত্বপ্রাপ্ত আছেন এই মুহূর্তে তাদেরই ভাগ বাটোয়ারা করে দেওয়া হবে। এর মধ্যে নাম শোনা যাচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, আদিলুর রহমান, সৈয়দা রিজওয়ানা হাসান, এই তাদের তিনজনের মধ্যে এই দুই উপদেষ্টা যে মন্ত্রণালয়গুলোর দায়িত্ব পালন করছিলেন ভাগ বাটোয়ারা করে দেওয়া হবে।
যাই হোক, সেটি ভিন্ন বিষয়, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমরা দুই উপদেষ্টাকে, ছাত্র উপদেষ্টাকে যে প্ল্যাটফর্ম মাড়িয়ে আজকে এই জায়গায়, যে প্ল্যাটফর্মের উপর ভর করে আজকে এই জায়গায়, সেই জায়গা বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রয়োজনে ত্যাগ করবেন। তিনি মূলধারা বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল তো আওয়ামী লীগ, বিএনপি, তিনি বিএনপির রাজনীতির সঙ্গেও যুক্ত হবার একটা চিন্তা ভাবনা করছেন। তাহলে তার প্ল্যাটফর্মটি, তার ব্যবহারের জায়গাটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সমন্বয়ক এবং সমন্বয়কদের নতুন রূপায়ণ রাজনৈতিক দল এনসিপি, এনসিপিও ত্যাগ করতে প্রস্তুত আছেন। এমন চতুর, এমন সতর্ক আপনার আমার বাংলাদেশের কি হবে আপনি বুঝুন। যা কিছু হওয়ার তাদের হবে। আমি এই কথাগুলো এই জন্যই বলছি যে সতর্ক হওয়া ভালো, চতুর হওয়া ভালো, কিন্তু তুমি বাবা এনসিপি থেকে, তুমি বাবা সমন্বয়ক থেকে আজকে এই জায়গায় এসো, মুহূর্তের মধ্যে ভোল পাল্টে আরেকদিকে চলে যাচ্ছ, এটি নিয়ে আমার প্রশ্ন। তাদেরকে ফেলে দিয়ে, এটি নিয়ে আমার প্রশ্ন। যাই হোক, কি ঘটতে যাচ্ছে আমরা নিশ্চয়ই দেখব, আমরা অপেক্ষা করছি এবং দেখছি। আজকে কালকে এদের ব্যাপারে একটা সিদ্ধান্তে আসবে, তারা নিজেরাই আসবে, সরকার আসবে, দেশ আসবে।
অনেকদিন আগেই তিনি একটি সাক্ষাৎকারে বলেছিলেন তারা দুইজন ছাত্র উপদেষ্টা শুধু নয়, আরও অনেকেই সরকার থেকে, নির্বাচনকালীন সরকার থেকে পদত্যাগ করবে। তফসিলের আগে আরও অনেকেই পদত্যাগ করবেন এবং আরও একাধিক জনের নির্বাচনে অংশগ্রহণ করার সম্ভাবনার কথাও তিনি উল্লেখ করেছিলেন। কিন্তু সেরকমটা এখন পর্যন্ত আমরা টের পাইনি। ভেতরে ভেতরে তলে তলে কি হচ্ছে সেটা তো আর বলা সম্ভব নয়। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গত রাতে তাকে কেন্দ্র করে যে খবরটা গণমাধ্যমে এসেছে তাতে মনে হচ্ছে যে তিনি হয়তো আজকেই পদত্যাগ করবেন, অথবা অতি নাটকীয় কোনো সিদ্ধান্ত আসতে পারে। গত রাতে গণমাধ্যম এই তথ্যটা নিশ্চিত করেছে এবং সেই খবরে যেটা বলা হচ্ছে, আপনারা খবরের শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে বুধবার জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সেখানেই স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বিকেলে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন আজকে। সচিবালয়ে স্থানীয় সরকার বিভাগের সম্মেলন কক্ষে বিকেল তিনটায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। গত রাতে এটা নিশ্চিত করা হয়েছে। সংবাদ সম্মেলন, এরকম জরুরি সংবাদ সম্মেলন ডাকার অর্থ কি? অর্থ তিনি মন্ত্রণালয় থেকে বিদায় নিচ্ছেন, তাই তো? নাকি অতি নাটকীয় কোনো কথা তার মুখ থেকে আমরা শুনতে পাবো? তার পদত্যাগ করার সম্ভাবনাই বোধহয় বেশি, কারণ নির্বাচন করুন কিংবা না করুন তাকে নিয়ে এবং মাহফুজ আলমকে নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। নির্বাচনকালীন সরকারে তারা থাকলে নির্বাচন প্রভাবিত করার চেষ্টা করতে পারেন, এরকম অভিযোগ তাদের বিরুদ্ধে কিন্তু রয়েছে। সুতরাং আজকে পদত্যাগ করার সম্ভাবনাই তার বেশি, এটা ধরে নেওয়া যায়। আর যেটা বলছিলাম যে অতি নাটকীয় ঘটনা যেটা ঘটতে পারে, সেই ক্ষেত্রে যেটা ঘটতে পারে সেটা হচ্ছে যে তিনি বলতে পারেন যে তিনি নির্বাচন করছেন না, সরকারেই থাকছেন, অর্থাৎ নির্বাচনের মাঠে তাকে আর প্রতিদ্বন্দ্বী হিসেবে আমরা পাচ্ছি না। এর একটা কারণ আছে, এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। কারণটা হচ্ছে আমরা দেখেছি যে তিনি ঢাকা দশ আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিলেন, বিভিন্ন মানে নিজের মন্ত্রণালয় থেকে বিভিন্ন সাহায্য সহযোগিতা ঢাকা দশ আসনের বিভিন্ন প্রতিষ্ঠানকে দিয়েছেন বলে সমালোচনাও হয়েছে তাকে কেন্দ্র করে। ঢাকা দশের তিনি ভোটার হয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখেছি বিএনপি দ্বিতীয় দফায় যে প্রার্থী ঘোষণা করেছে ছত্রিশ জনের লিস্ট, সেই লিস্টে ঢাকা দশ আসন আর ফাঁকা রাখেনি বিএনপি। সেখানে বিএনপি তাদের প্রার্থী দিয়ে দিয়েছে। সেখান থেকেই মনে হচ্ছিল যে বিএনপির সঙ্গে হয়তো শেষ পর্যন্ত আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সমঝোতা হয়নি। আর বিএনপির সঙ্গে সমঝোতা না করে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার মতো একটা ব্রিলিয়ান্ট ছেলে নির্বাচন করবেন বলে মনে হয় না। আইদার বিএনপির সঙ্গে সমঝোতা গত দু একদিনে হয়ে যেতে পারে যে যাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে তাকে উইথড্র করে নেবে বিএনপি, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াই নির্বাচন করবে, অথবা শেষ পর্যন্ত নির্বাচন না করার নাটকীয় সিদ্ধান্ত আসতে পারে। কিন্তু আমার মনে হয় না যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া স্বতন্ত্র থেকে এই আসনে নির্বাচন করবেন, কারণ স্বতন্ত্র নির্বাচন করলে বিএনপির সঙ্গে পেরে ওঠা তার পক্ষে সম্ভব নয়। কি সিদ্ধান্ত আসছে তাহলে বিকেল তিনটায়? এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কথা যখন বলছি তখন মাহফুজ আলম সম্পর্কে কোনো কথা শোনা যাচ্ছে না, টু শব্দটি নেই। মাঝখানে একবার শোনা গেল এনটিভি তাদের একটা নিউজে বলার চেষ্টা করেছে যে মাহফুজ আলম শেষ পর্যন্ত নির্বাচন না করে সরকারে থাকার সিদ্ধান্তের দিকেই ঝুঁকছেন বেশি, অর্থাৎ তিনি নির্বাচন নাও করতে পারেন, সেই কারণে তাকে নিয়ে আলোচনা খুব একটা নেই। অন্য উপদেষ্টাদের ক্ষেত্রে পদত্যাগের কোনো ঘটনা ঘটবে কিনা সে ব্যাপারে এখন পর্যন্ত কোনো আঁচ করা যাচ্ছে না। তবে আজকের দিনটা এবং আগামীকালকের দিনটা যদি আজকে তফসিল ঘোষণা না হয় তাহলে আগামীকালও সুযোগ রয়েছে। আজ এবং আগামীকাল এই দুটো দিন খুবই ক্রুশিয়াল। আজকের দিনের মধ্যে যে কোনো সময় এই ভিডিও যখন দেখছেন তখন কিংবা তার মানে বিকেলের মধ্যে যে কোনো সময় মাহফুজ আলম হুট করে যদি কোনো ঘোষণা দিয়েও দেন তবু কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। এই দুই উপদেষ্টাকে নিয়ে যখন এই আলোচনা হচ্ছে, এই আলোচনা করছি, তখন এনসিপির সাবেক একজন নেতা, সদ্য পদত্যাগকারী একজন কেন্দ্রীয় সংগঠক, তিনি রীতিমতো ফেসবুকে হুমকি দিয়েছেন যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম পদত্যাগের পরে দুদককে তাদের সম্পদ অনুসন্ধানে নামতে হবে, তারা কত টাকার মালিক হয়েছে সেটা অনুসন্ধান করে বের করতে হবে, নতুবা আন্দোলন শুরু করা হবে। তাকে কেন্দ্র করে ইনকিলাবের সংবাদ শিরোনামটা দেখে নিন। ইনকিলাব বলছে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম পদত্যাগ করলে দুদক যেন তাদের সম্পদের তদন্ত করে। বর্তমান সরকারের ছাত্র দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম সরকার থেকে পদত্যাগ করার সাথে সাথে দুদককে তাদের সম্পদের তদন্ত করতে অনুরোধ জানিয়েছেন সদ্য এনসিপি থেকে পদত্যাগ করা নেতা কেন্দ্রীয় সংগঠক মোহাম্মদ রাকিব। এই দুই উপদেষ্টাদের সম্পদের তদন্ত করা না হলে আমরা সাবেক সমন্বয়করা মাঠে কর্মসূচি দিব বলে হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। বৈষম্যবিরোধী আন্দোলনের এই নেতা মোহাম্মদ রাকিব বলেছেন যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা জুলাই গণ অভ্যুত্থান করেছিলাম সেটা ধ্বংস করে দিয়েছে ক্ষমতালোভী এনসিপি নেতারা। ক্ষমতায় থেকে ক্ষমতায় ক্ষমতা যাওয়ার নীতি ক্ষমতায় থেকে ক্ষমতায় যাওয়ার নীতি জুলাই গণ অভ্যুত্থানকে ধ্বংস করে দিয়েছে। অন্তর্বর্তী সরকারের কাউকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে নির্বাচন নিরপেক্ষ হবে না বলেও তিনি মন্তব্য করেছেন। তার মানে নিজেদের ঘরেই রীতিমতো আগুনে দাউ দাউ করে জ্বলছে। এরকম মুহূর্তে এই দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ করলেও বিপদটা বাড়বে। সেই ক্ষেত্রে কি যেটা মাঝখানে বলছিলাম যে সেই নাটকীয় সিদ্ধান্তই আসবে যে তারা নির্বাচনই করবেন না, সরকারেই থাকবেন, যেন সরকারের মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত তারা কোনো বিপদের মধ্যে না পড়েন।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।